অনেক দিনের ইচ্ছা ছিল নিজের বেডরুমটা এমনভাবে সাজাবো যেন এক পলক তাকালেই মন ভালো হয়ে যায়। আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। তবে সেই সাথে কিন্তু ডাইনিংটাও একটু নতুনভাবে সাজিয়ে নিয়েছি। শুধু সাজালেই তো আর হয় না, সাজানোর আগে সব কিছু ডিপ ক্লিনিং করে নিতে হয়, সেই জন্য অনেক সময় দিতে হয়। আজকে ডাইনিং এবং আমার বেডরুমটা ভালো করে ডিপ ক্লিনিং করে একেবারে মনের মতো করে নতুনভাবে সাজিয়ে নিয়েছি। তবে বিশ্বাস করেন আপুরা, কষ্ট করে ক্লিন করে সাজানোর পরে নিজে অবাক হয়ে যাচ্ছি। পুরো বাসাটা এত সুন্দর লাগছিল যেন তাকিয়ে থাকি। আসলে বাসাটা যেমনই হোক না কেন ভালো করে ক্লিন করে একটু সাজিয়ে গুছিয়ে রাখলে মনটাও ভালো হয়ে যায়। কিভাবে কি করলাম সেটা তো দেখতেই পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো প্রথমে আমি ডাইনিং এরিয়া দিয়ে কাজ শুরু করে দিয়েছি। ডাইনিং টেবিলে আগে আমার হাতের বানানো ক্রুশের যে ম্যাট এবং সব কিছু উঠিয়ে এখন স্প্রে করে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তার আগে কিন্তু উপরেও ঝেড়ে নিয়েছি। ডাইনিং এরিয়াটা ভালো করে ক্লিন করে ফ্লোরও মুছে নিয়েছি। এখন একটু শুকাচ্ছে। আর এখানে দুই দিন আগে আমার একটা পার্সেল এসেছিল, মানে আমি অনলাইনে অর্ডার দিয়েছি, সেটা ওপেনিং করে রেখে দিয়েছি ক্লিন করার জন্য। এতদিন সাজানো হচ্ছে না, আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এগুলো কিন্তু আমি অনলাইন একটা পেজ থেকে নিয়েছি, এই যে আমি স্ক্রিনে দিয়েছি এবং ডিসক্রিপশান বক্সেও কিন্তু পেজের নাম মেনশন করে দিব, কারণ সব আপুরাই জিজ্ঞেস করেন আমি কোনটা কোথা থেকে নিয়েছি, দাম কত, সেজন্যই ডিটেলস বলে দিচ্ছি। আর হ্যাঁ, চাইলে কিন্তু ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। চাইলে ট্রান্সপারেন্ট এই টেবিল ক্লথটাও কিন্তু আলাদাভাবে নিতে পারেন। এই তো এখন চলে আসলাম ডাইনিং টেবিলে। দেখতে পাচ্ছেন সাদা যে র্যাক্সিনটা নিয়েছি, চারপাশে এরকম গোল্ডেন কাজ করা। এটার কাজ খুবই নিখুঁতভাবে লাগানো ছিল, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে এটা আমি নিয়েছি উপরে সাপোর্ট দেওয়ার জন্য। দেখলাম যে এটা শুধু এমনিতেও ব্যবহার করা যাবে। কিছুদিন পর পর আমি যেহেতু লুক চেঞ্জ করি, তাই নেওয়াটা আমার একেবারে সার্থক হয়েছে। এভাবে একটা ফ্লাওয়ার বাস রেখে দিয়েছি, এতেই কিন্তু খুব সুন্দর লাগছিল ডাইনিং এরিয়াটা। আর এই যে পাড়টা এত সুন্দর লাগছিল, মানে পুরো ডাইনিং এরিয়াটা একেবারে গ্লেজ দিচ্ছিল। তবে আজকে এভাবে রাখবো না, একটু দেখছিলাম সাদা র্যাক্সিন দিয়ে কেমন লাগে, সেটাও ভালো লাগে। তবে আজকে যেহেতু মেইন আমি এটা নিয়েছি, এখন ফাইনাল লুকটা এভাবে করে নিচ্ছি। তবে সাথে কিন্তু চেয়ারের কাভারও ছিল, আমার যেহেতু চারটা চেয়ার আমি চারটা লাগিয়ে নিচ্ছি, তবে সাথে কিন্তু ছয়টা ছিল। লাগানোর পরে এখানে পুরো জায়গাটা মনে হচ্ছে ফুলে ফুলে ফুটে আছে এমন লাগছিল। তবে আমার ডাইনিংটা যেহেতু একটু ছোট, সেজন্য কিছু কিছু ফ্লাওয়ার অনেকটাই দেখা যাচ্ছে না। বড় ডাইনিং হলে কিন্তু ফুলগুলো আরও ফুটে থাকবে। এই ডাইনিং কাভারটা দেওয়ার পরে কিন্তু টেবিলের মধ্যে কোনো ফ্লাওয়ার না দিলেও হয়, তারপরও আমি একটু সাজিয়ে নিয়েছি, কারণ ফুলগুলো এতটাই সুন্দর মনে হচ্ছে যেন ফুটে আছে জীবন্ত, যেহেতু এগুলো থ্রি ডি ডিজাইন। আর এই ডাইনিং এবং চেয়ার কাভারের কাপড়ের কোয়ালিটিটা এতটাই ভালো, ভিতরে অন্যরকম একটা ফেব্রিক দেওয়া, সেজন্য টেবিল এবং চেয়ারের কাভারগুলো একেবারে লড়ে যাবে না, ফিক্সড হয়ে থাকবে।
এখন উপরে আমি সাদা র্যাক্সিনটা দিয়ে দিচ্ছি, মানে কয়েকদিন আমি এভাবেই ব্যবহার করব। আর কোয়ালিটি এবং সব কিছু যেহেতু আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি স্ক্রিনেও কিন্তু ওনাদের পেজের নাম দিয়েছি, আপনারা চাইলেও অর্ডার করতে পারেন। আর দেখুন ফুলগুলো এত সুন্দর ফুটে আছে, মনে হচ্ছে কোনো কিছুর প্রয়োজন নেই। যাই হোক, ডাইনিং টেবিলের ফাইনাল লুক তো দেখিয়ে দিয়েছি, আপনাদের কাছে কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এই ডাইনিং টেবিলের সাথে ম্যাচিং করেই কিন্তু আমি বেডরুমেরও একটা সেট নিয়েছি। এখন চলে যাচ্ছি বেডরুমটা ক্লিন করার জন্য। অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি, সেগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা বোরিং হয়ে যাবেন। ক্লিন করার পরে এখন নতুন বেড কভারটা দিয়ে দিচ্ছি। এই ফেব্রিকটা একটু অন্যরকম ভালো, মনে হচ্ছে বেডে দেওয়ার সাথে সাথে মিশে গিয়েছে। এমন বাচ্চারা দৌড়াদৌড়ি লাফালাফি করলেও একটুও নড়াচড়া করবে না, আমার কাছে এমন মনে হচ্ছে। আর এটার সাথে কিন্তু বড় সাইজের একটা সাইড পিলো কভার এবং দুটো পিলো কভার ছিল। আর ওই যে ডাইনিং টেবিলের চেয়ারের কাভার আমার দুটো বেঁচে গিয়েছিল, একটা দিয়ে আমি সাইড টেবিলের এরকম কাভার বানিয়ে নিয়েছি। এটা আসলে এক্সট্রা আমি বুদ্ধি করে করে নিয়েছি। যেহেতু ছয়টা চেয়ারের কাভার ছিল, আমার তো চারটা চেয়ার, তাই দুটো এক্সট্রা ছিল, একটাকে এভাবে আমি কাজে লাগিয়ে দিয়েছি। এখন বেডরুমের প্রত্যেকটা কর্নার একটু ভালো করে ক্লিন করে নতুনভাবে সাজিয়ে নিয়েছি। এই যে ড্রেসিং টেবিল, একেবারে সব কিছু নতুনভাবে গোছানোর পরে অনেক বেশি ভালো লাগছিল নিজের কাছে। আসলে কষ্ট করে ক্লিন করে একটু নতুনভাবে সাজিয়ে নিলে কিন্তু মনটাও ভালো থাকে, আর মন ভালো থাকলে কিন্তু শরীরও ভালো থাকে। তবে এই বেড কভারটা আমার কাছে এতটাই ভালো লেগেছে, এটা একেবারে রাফ ইউজ করব না, ফ্রেশ ইউজ করব, আমি রেখেই দিব। দেখুন পুরো বেডে মনে হচ্ছে ফুল ফুটে আছে, যেহেতু এগুলো থ্রি ডি ফ্লাওয়ার করা, উপর থেকে বা দূর থেকে দেখলে বোঝা যায় মনে হচ্ছে যেন ফুল পড়ে আছে বেডের মধ্যে এরকম। আর এই কাপড়ের কোয়ালিটিও কিন্তু অন্যরকম, ভিতরে সফট একটা ফেব্রিক দেওয়া আছে। এগুলো ওয়াশ করার পরেও কিন্তু কালার উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, একেবারে গ্যারান্টি করা। এই তো আমার বেডরুমটাও সাজানো হয়ে গেল। এর আগে কিন্তু ডাইনিং সাজানো দেখিয়েছি, ড্রয়িং সাজানো দেখিয়েছি, আস্তে আস্তে করে পুরো বাসাটা আমার নতুনভাবে সাজানো হয়ে গিয়েছে। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা শোকেস গুছিয়েছি, তার আগের দিন দেখলাম যে এই কেতলিটা আমার একেবারে ব্যবহার করা হয়নি। যেহেতু ডাইনিংটাও একটু নতুনভাবে সাজিয়েছি, ভাবলাম আজকে এই কেতলির মধ্যে চা বানিয়ে একটু দুজন মিলে গল্প করব আর চা খাবো। এই ডাইনিং টেবিল এবং বেড কভার ছাড়াও কিন্তু বিভিন্ন কালার এবং ডিজাইন আছে, আপনারা ওনাদের পেজ ভিজিট করলেই কিন্তু জানতে পারবেন। আমার পছন্দ মতো আমি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অর্ডার করতে পারেন। আর এই যে কিছু ছবি এখন আমি শেয়ার করছি, আমার পুরো বাসার লুক কিভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।